ভাবেই আপনি দুজনের সম্পর্ক ভাঙতে পারছেন না, খুব চিন্তা করছেন, কারণ আপনার সন্তানের সাথে যার সম্পর্ক আপনি কোনোভাবে সম্পর্কটা মেনে নিতে পারছেন না, বা আপনার স্বামীর সাথে যদি অন্য কারো সম্পর্ক থাকে সেই সম্পর্কটা আপনি মেনে নিতে পারছেন না। এটুকু মেনে নেওয়া যায়ও না, কারণ স্বামী স্ত্রীর সম্পর্কের ভাগ দেখুন কেউ দেয় না। বা আপনার একজন প্রিয় মানুষ, সে এমন একটা মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে যেটা আপনি কোনোভাবে চাইছেন না, আপনি ভাঙতে চাইছেন সম্পর্কটা, দুজন মানুষের সম্পর্কটাকে আপনি আলাদা করতে চাইছেন, কিন্তু আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু পারছেন না। আজকে একটা সাংঘাতিক জিনিস আপনাদেরকে আমি বলে দেবো একটু, যদি এই কাজটা একটু করতে পারেন তাদের দুজনের সম্পর্ক কিন্তু থাকবে না। তখন তারা হাজার চেষ্টা করেও কিন্তু এই সম্পর্ক আর ধরে রাখতে পারবে না, তাদের এই সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে, তাদের এই সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। দেখুন, দুজনের সম্পর্কটা ভাঙার জন্যে আমাদের কিছু করতে হবে, কিছু তো করতে তো অবশ্যই হবে, কারণ আপনি তো এতদিন অনেক কিছু করেছেন কিন্তু করার পরও তো আপনি কাজ পাননি, কারণ আপনি বারণ করেছেন, আপনার যে কাছের মানুষ তাকে আপনি বারণ করেছেন যে তুমি ওই সম্পর্ক থেকে বেরিয়ে এসো, কিন্তু সে আপনার বারণ শুনছে না, সে আপনার কথাটাকে মানছে না, তারপরেও সে কিন্তু সম্পর্কে লেগে আছে। তো এই সম্পর্ক কিভাবে বিচ্ছেদ করবেন আজকের এই ভিডিওটা তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর তাহলে কিন্তু আপনারা সম্পর্কটা ভাঙতে পারবেন। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, আমার ফোন নাম্বার উপরে দেওয়া আছে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের কাজ করে দেব। তো দেখুন, সম্পর্ক ভাঙার জন্যে জানবেন আমাদের তন্ত্রমন্ত্র সাহায্য নিতে হবে, কারণ তন্ত্রমন্ত্র মানে হচ্ছে একটা দৈবশক্তির সাপোর্ট। আমি বারবার করে আপনাদের এই কথাটা বলি, কারণ যখনই আমরা কোনো কিছু করব তারা কিন্তু আর সম্পর্কে ধরে থাকতে পারবে না। তবে জানবেন, যত সম্পর্ক পুরনো হয়, মানে যদি বেশি দিনকার সম্পর্ক হয়, তখন কিন্তু তন্ত্রমন্ত্র একটু কড়া করে করতে হয়, না হলে কাজ পাওয়া যায় না, না হলে ভালো কাজ পাওয়া যায় না। দেখুন, কারোর সাথে 2 মাসের একটা সম্পর্ক হয়েছে আর কারোর সাথে 2 বছরের একটা সম্পর্ক আছে, এবার দুটো সম্পর্ক আপনি ভাঙতে চাইছেন, তাহলে 2 মাসের সম্পর্ক যার সাথে সেই সম্পর্ক ভাঙা আর 2 বছর সম্পর্ক যার সাথে সেই সম্পর্ক ভাঙা দুটো এক জিনিস নয়। অর্থাৎ অবশ্যই যেটা 2 বছরের সম্পর্ক একটু কড়া করে কাজ করতে হবে, না করলে আপনি ভাঙতে পারবেন না, পরিষ্কার কথা।
আপনি একটা জিনিস করলেন, সম্পর্ক দুমদাম করে ভেঙে গেল, এটা হয় না। তার জন্যে তন্ত্রটাও কিন্তু কড়া হওয়া বাঞ্ছনীয়। যদি কড়া করে কাজ করতে পারেন তাদের সম্পর্ক ভাঙবে, সম্পর্ক ভাঙতেই হবে। তারা একসাথে সম্পর্ক রাখতে পারবে না। তারা কিন্তু একে অপরের মধ্যে আর কোনো ভালোবাসা থাকবে না তাদের, তারা একে অপরকে আর সহ্য করতে পারবে না। তাদের মধ্যে যে একটা ভালোবাসার যে একটা বন্ধন ছিল, সেই বন্ধনটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তখন তারা একে অপরের থেকে কি করে পালাবে সেই চিন্তা করবে। সেটা ছেলেটার ক্ষেত্রেও হবে, মেয়েটার ক্ষেত্রেও হবে, দুই পক্ষ থেকেই হবে। আর মনে রাখবেন, সম্পর্ক সবসময় বিচ্ছেদটা কিন্তু দুই তরফ থেকেই করতে হয়। এর একটা সুবিধা আছে, মস্ত বড় সুবিধা। কি সুবিধা পাওয়া যায় দুই তরফ থেকে সম্পর্ক ভাঙলে? মানে ভবিষ্যতে কেউ কারোর পিছনে আর লাগে না। ধরুন একজনের সাথে একজনের সম্পর্ক আপনি ভাঙলেন, আপনার জন্যটা আপনি ভেঙে দিলেন, কিন্তু আরেকজন যে আছে হয়তো সম্পর্কটা থেকে সে বেরিয়ে গেছে, কিন্তু সে তো তাকে ভালোবাসে, তখন সে কিন্তু কোনো না কোনো তন্ত্র মন্ত্র এই সমস্ত করতে থাকবে সম্পর্কটাকে ফিরে পাওয়ার জন্যে। তো সম্পর্ক ভাঙার জন্যে আপনাকে যেটা করতে হবে সেটা আমি একটু বলে দিই আপনাদের। আপনারা শুধু এই কাজটা একটু করবেন, দেখবেন তাদের মধ্যে সম্পর্কটা কিন্তু একদম পুরো শেষ হয়ে যাবে, তাদের মধ্যে আর সম্পর্ক থাকবে না এবং সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এইটুকু আপনাদেরকে বলে দিই। আপনারা কি করবেন, আপনারা গুনে গুনে 11টা কালো সর্ষে নেবেন। দেখবেন কালো সর্ষে হয়, 11টা কালো সর্ষে নেবেন। সর্ষে দানা কিন্তু খুব মানে ছোট ছোট হয়, একটু মনে রাখবেন। ওরকম দেখেই 11টা কালো সর্ষে নেবেন। মনে রাখবেন কিন্তু শুধুমাত্র 11টাই নিতে হবে, কিন্তু বেশিও নেবেন না, কমও নেবেন না, একদম কাউন্ট করবেন, 1টা 2টো 3টে 4টে 5টা, এইভাবে আপনি 11টা কালো সর্ষে নেবেন। ওই 11টা কালো সর্ষে নিয়ে আপনি ওর মধ্যে একটু সর্ষের তেল দেবেন। বাড়িতে সর্ষের তেল থাকে, ওই একটু সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিয়ে আপনি ওইটাকে একটু ভারী কিছু দিয়ে ওই যে সর্ষেটা আপনি দিয়েছেন কালো সর্ষে, একটু থেতো করে দেবেন। সেটা আপনার বাড়িতে যদি শিলনোড়া থাকে, শিল মানে নোড়া দিয়েও করতে পারেন, বা একটু ভারী কোনো কিছু দিয়ে জাস্ট দেখুন সরু সরু সর্ষে একটু ঘা দিলেই দেখবেন ও দেখবেন ফেটে যাবে, মানে গুঁড়ো হয়ে যাবে আপনার। তাহলে কি বললাম, 11টা সর্ষে নিতে বললাম, তার মধ্যে একটু সর্ষের তেল দিতে বললাম। সর্ষের তেল দিয়ে আপনাকে কি করতে বললাম, ওইটাকে আপনি সর্ষেগুলোকে একটু ঘা দিতে বললাম, কোনো কিছু দিয়ে জাস্ট আপনি একটু ঘা দেবেন, মানে সর্ষেগুলো যেন ভেঙে যায় এরকমই করবেন। 11টা একটা দুটো ঘা দিলেই পুরো ভেঙে যাবে। এর পরের কাজ কি হবে, পরের কাজ যেটা হবে, যে দুজনকে আমরা আলাদা করব বা যে দুজনকে আমি বিচ্ছেদ করে দেব তাদের নামটা আমাদেরকে একটা কাগজে লিখে নেব। কি কাগজে লিখব? একটা সাদা কাগজে লিখব, কালো কালির কলম দিয়ে। তিনবার লিখবেন, কিন্তু মাত্র তিনবার লিখবেন, চারবারও লিখবেন না বা দুবারও লিখবেন না।
প্রথম জনের নাম বিয়োগ চিহ্ন দিয়ে দ্বিতীয় জনের নাম, প্রথম জনের নাম বিয়োগ চিহ্ন দিয়ে দ্বিতীয় জনের নাম, এইভাবে আপনি তিনবার লিখুন, তাদের নামটা তিনবার লিখুন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। কিন্তু মনে রাখবেন কালো কালি দিয়ে, কোনো লাল কালি দিয়ে লেখা যাবে না, নীল কালি দিয়ে লেখা যাবে না, আজকের যেটা আমি বলছি কিন্তু, নাহলে কিন্তু কাজ পাবেন না। তাহলে কালো কালি দিয়ে লিখতে হবে। লেখার পরে ওখানে যে আপনি যে সর্ষেটা যে আপনি ভেঙেছেন আর যে সর্ষের তেল দিয়েছেন, আপনি একটা জিনিস করেছেন ওখানে, একটা উপকরণ টাইপের করেছেন, ওইটাকে নিয়ে আপনি ওই আপনার হাত দিয়ে ওই কাগজে ভালো করে ঘষে দেবেন। ওই সর্ষের তেলও ঘষবেন, আর যেটা সর্ষের গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ওটাও দিয়ে দেবেন কাগজের উপরে, দিয়ে আপনি রাতের বেলা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে আপনি যদি পরপর করে 6 দিন পোড়ান, সম্পর্ক যদি 10 বছরেরও হয় তাও ভাঙবে। 6 মাস, 1 বছর, 5 বছর, একদম চোখ বন্ধ করে থাকুন। আপনি যদি পরপর করে 6 দিন পোড়াতে পারেন, এইটুকু বলতে পারি, তারা কিন্তু আর একে অপরের সাথে সম্পর্ক থাকবে না, তারা একে অপরকে আর ভালোবাসতে পারবে না, তাদের মধ্যে কিন্তু মানে একে অপরকে আর সহ্য হবে না, মোট কথা। তখন তারা সম্পর্ক থেকে পুরো বেরিয়ে আসার চেষ্টা করবে, দুজনে বেরিয়ে আসবে, চেষ্টা করবে না, বেরিয়ে আসবে। মানে কেউ কাউকে আর ভালো লাগবে না। দেখুন, যখন একে অপরকে আর ভালো না লাগে তখন কিন্তু সেই সম্পর্কটা টিকে থাকে না, অর্থাৎ তারা কেউ কাউকে সহ্য করতে পারবে না। তখন তারা চেষ্টা করবে কিভাবে একে অন্য থেকে আমরা বেরিয়ে যাব। অর্থাৎ দুজন মানুষদের মধ্যে আপনি এটা করে বিচ্ছেদ করতে পারবেন, বা দুজন মানুষের সম্পর্কটাকে আপনি ভেঙে ফেলতে পারবেন, বা দুজন মানুষের সম্পর্কটাকে আপনি ফাটল ধরাতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, আপনি 4 দিন পোড়ালেন, পুরোপুরি কিন্তু ভাঙবে না। 4 দিন পোড়ালেও ভাঙবে, একটু হলেও কিন্তু থেকে যাবে। 6 দিন পোড়ালে পুরো সম্পর্কটাই কিন্তু ভেঙে যাবে। তখন আর কিন্তু তারা সম্পর্কে কিন্তু আর যাওয়ার চেষ্টা করবে না। কারণ জানবেন, তন্ত্রমন্ত্র কিন্তু আজও কথা বলে, শুধু বিশ্বাসের সাথে মা কালীর নাম করে কাজটা করুন, আর অবশ্যই ভালো কাজে ব্যবহার করুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।